আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সকালবেলা মেয়ের বারান্দা থেকেই ভিডিওটি শুরু করলাম। মেয়ের বারান্দাতে তো অনেক ধরনের গাছ লাগানো আছে, এর মধ্যে এই একটি নয়নতারা গাছ। এই গাছটি আমার তো নয়নতারা ফুল গাছ অনেক পছন্দ। তো গাছটা অনেকটা লম্বা হয়ে গিয়েছিল, গাছের ডালগুলো একটু কেটে দিয়েছিলাম। এখন কিন্তু নিচ দিয়ে বেশ কয়েকটা ছোট ছোট ডাল বের হয়ে গাছটা একটু ঝোপালো হয়েছে। তো গাছটাতে পানি দিয়ে ছেলেকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। আমার বাসার সামনে মেয়ের বারান্দার ঠিক নিচে কিন্তু মেয়ের পছন্দের একটা কাঠগোলাপ গাছ লাগানো আছে। আর বছরের এই সময়টাতে তো কাঠগোলাপ ফুল ফোটে, দেখেন আপুরা কত সুন্দর লাগছে ফুলগুলো। আর ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার সময় আমার ট্রেন লাইন পার হতে হয়, সেটা তো আমার আপুদেরকে আগেও বলেছিলাম। এই যে আমি ট্রেনের সিগনালে দাঁড়িয়ে আছি, একটা ট্রেন লাইনই আমাকে স্কুলে যাওয়ার সময় তিনবার পার হতে হয়। আর ছেলেকে দিয়ে বাসায় আসার পরে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। তো শ্বশুর আব্বা একটা কলার মোচা নিয়ে এসেছেন, মোচাটা আজকে আর রান্না করব না, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে ভাতের পাশাপাশি খিচুড়িও কিন্তু রান্না করব, দুটাই অল্প অল্প করে রান্না করব। তো সেজন্য চাল ডাল মেপে একটা পাতিলে রেখে দিয়েছি। আর শাক ভাজি করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে রসুন, সব চিংড়ি মাছ একসাথে রেডি করে রেখেছি। আর এই ছোটো হাঁড়িটাতে আমি খিচুড়ি রান্না করব। আর পাশের চুলাতে আমি কিন্তু ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এটা হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। যারা ভাত খাবে তারা ডাল দিয়ে আর শাক দিয়ে ভাত খাবে, আর আমরা তো খিচুড়ি খাবো। আমার বাসায় 2-3 জন লোক আছে যারা খিচুড়ি খায় না। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিন্তু কোনো ধরনের মাংস আজকে রান্না করব না, ফ্রিজে রান্না করা মাংস ছিল সেটাই বের করে নিয়েছি। আর শাক ভাজি করার জন্য কলমি শাক এখানে ভালো করে কুচি করে ধুয়ে কেটে রেখেছি। কথা বলতে বলতে ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাতটাকে ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম মাঠটা ঝরানোর জন্য। আমার আপুরা তো জানেন আমি সহজেই এভাবে ভাতের মারটা ঝরিয়ে নেই। আমার মতন কে কে এভাবে ভাতের মার ঝরান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সেই চুলাতেই আমি কিন্তু শাক ভাজি করার জন্য প্যানটাকে বসিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি আমার মেয়ের জন্য একটু গাজর কেটে নিচ্ছি। এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিয়েন। অনেক আপুরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, একটু মনে করিয়ে দিলাম। শাক ভাজি করতে তো হলুদ না ব্যবহার করলেও হয়, আমি কিন্তু পেঁয়াজ চিংড়ি মাছ ভাজার সময় একটু হলুদ দিয়ে দিই, এতে করে চিংড়ি মাছটা একটু হলুদ হলুদ দেখা যায়, আমার কাছে ভালো লাগে। আর ভাতের মারটা কিন্তু ঝরে গিয়েছে, এখন আমি পাতিলের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে ঝুড়ির মধ্যে কিন্তু একটা ভাতও আটকে থাকেনি, সেটাই আমার আপুদের সাথে একটু শেয়ার করলাম।
আর এখন ভাতটাকে একদম সুন্দর করে সমান করে ঢেকে একটা চামচ দিয়ে একবারে টেবিলে নিয়ে রাখবো, এতে করে বারবার আর আনা নেওয়া করার ঝামেলা আমাকে কিন্তু করতে হবে না। আর শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি একদম অল্প করেই করেছি, কারণ এই কলমি শাক ভাজি আমি একদমই খাই না। কলমি শাক খেলে আমার কেন জানি না পেট ব্যথা করে। তো শাকটাকে নামিয়ে নিয়ে এই চুলাতেই আমি কিন্তু খিচুড়ির জন্য পাতিলটা বসিয়ে দিয়েছি। আর 5 মিনিট যাওয়ার পরেই কিন্তু কারেন্ট চলে গিয়েছে, এটাকে আমি আবার চুলায় নিয়ে এসেছি। এই চাল ডাল সব কিছু মশলা টশলা দিয়ে একবারে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। পানিটা মেপে গরম দিয়ে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে আর পরিমাণ মতন লবণ দিয়ে এখন শুধু ঢেকে রান্না করে নেব। খিচুড়িটা রান্না করার সময় আমার সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছিল, আমি একটু সরিষার তেল ব্যবহার করেছিলাম। তো খিচুড়িটা থেকে একটা তেলের গন্ধ পেয়েছি, সেটা কাটাতে আমি শেষের দিকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি সরিষার তেলের গন্ধটা কাটানোর জন্য। আর আমি এদিকে রান্না করছি, ওদিকে আমাকে রেখে সবাই পিছনের বাগানে চলে গেছে। তো রান্নাটা মাঝ পর্যায়ে রেখে আমিও কিন্তু পিছনে বাগানে এসেছি সবাই কি করছে দেখার জন্য। তো ছাগলে মরিচ গাছ খেয়ে কি অবস্থা করেছে দেখেন আপুরা, শুধু দুইটা মরিচ রেখে বাকি পাতা টাতা যা ছিল সব কিন্তু খেয়ে ফেলেছে। আসলে এই যে আমার জায়গার এই দিকটা খোলা, এই দিক থেকে মানুষ ছাগল সবই কিন্তু ঢুকতে পারে। তো এখান থেকে বেড়া দিয়ে দেওয়া হবে যাতে ছাগল না ঢুকতে পারে সেই জন্য। আর এদিকে দেখেন কি অবস্থা আমার ছেলের, পানির মধ্যে কি পরিমাণ লাফালাফি করছে। আর এই যে আপনাদের ভাইয়া মাছকে প্রাকৃতিক খাবার দেওয়ার জন্য কিছু কচুরি পানা আর কিছু ট্যাপ পোনা কোথা থেকে যেন নিয়ে এসেছেন, আর এগুলোকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পুকুরে ফেলছেন। এগুলোতে নাকি অনেক ময়লা, এই ময়লা সহ পুকুরে ফেললে মাছের নাকি সমস্যা হবে। তো এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিচ্ছে। আর এদিকে আমার ছেলে সুযোগ পেয়ে কি পরিমাণ লাফালাফি করছে দেখেন, শুধু টপ টপ করে পানিতে লাফ দিচ্ছে, আবার উঠছে, আবার লাফ দিয়ে কিন্তু পড়ছে। আসলে শৈশবের সময়টা এমনই, ওদের সময় থাকতে আমরাও কিন্তু এমনই করতাম।
ওদের মতন বয়সে আমরা চাচাতো ভাই বোনেরা মিলে পুকুরে নেমে এরকম অনেক দুষ্টামি করতাম। আর পুকুরে একবার নামলে কিন্তু আর উঠতেই চাইতাম না, 2-3 ঘন্টা কোথা থেকে যে কেটে যেত টেরই পেতাম না। আর আমার আব্বু আমাদেরকে পুকুর থেকে উঠানোর জন্য একদিক থেকে দৌড়ানি দিলে আরেক দিকে চলে যেতাম, আবার ওপাশ থেকে দৌড়ানি দিলে এপাশে চলে আসতাম। তো আমার ছেলের অবস্থা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর এই গল্পগুলো তো ওর সাথে আগে করেছি, এখন কিন্তু ও আমাকে খেপায়, তুমি আমার নানাকে জ্বালিয়েছো, এখন আমি তার প্রতিশোধ নিচ্ছি। তো ছেলেকে উঠিয়ে নিয়ে ঘরে এসে পড়েছি। কিছুটা পরিমাণ কাজ বাকি ছিল, সালাদ কাটা বাকি ছিল, তো এখন সালাদটাকে কেটে নিচ্ছি।
আর রান্নাবাড়া মোটামুটি কমপ্লিট করে রেখে গিয়েছিলাম, শুধু গরুর মাংস যে ফ্রিজ থেকে বের করে রেখেছি সেটা গরম করা হয়নি, এখন সেটাকেও আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর বাকি সব খাবার দাবার আমি কিন্তু টেবিলে নিয়ে গিয়েছি, সেটাই একটু আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব আজকে কি রান্না করেছি। তো আমার মেয়ে দুষ্টামি করে সে হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল যে আমি কি রান্না করেছি। এই যে আমি খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা দিয়ে আমি কিন্তু একটু সরিষার তেলের একটা স্মেল পেয়েছি যেটা আমার কাছে ভালো লাগেনি, সেটা কাটাতে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, তারপরে ঘি ব্যবহার করেছি। এখন খাওয়ার সময় দেখা যাক কি হয়। আর এই যে আমার মেয়ে দুধের সর খাবে, সে দুধের সর খেতে অনেক পছন্দ করে একদম ছোটোবেলা থেকেই। তো আমি দুধটা জাল দিয়ে টেবিলে এনে রেখেছি, দুধের সর পড়েছে, সে তার মতন করে সরটা নিয়ে এখন খেয়ে নেবে। আর সন্ধ্যার একটু আগে আগে আমার বাসায় একজন মেহমান এসেছিল, তার জন্য আমি একটু হালকা পাতলা চা নাস্তার ব্যবস্থা করেছি। তো বিস্কিট দিয়েছি, আর ঘরে বাখারখানি ছিল, আর সাথে রং চা বানিয়ে দিয়েছি। আমার মেহমান দুধ চা খায় না। এখন সন্ধ্যার পরে রান্নাঘরে এসেছি নাস্তা বানানোর জন্য। আজকে নাস্তায় আমি একটা অন্য ধরনের খাবার বানাবো। এই খাবারটা সচরাচর আমার বেশি বানানো হয় না, আগে গ্রামে থাকতে মা অনেক বানিয়ে দিত, আর আমি এখন মাঝে মধ্যে আমার বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াই। এই খাবারটার নাম হচ্ছে ধুপি। খাবারটা কিভাবে বানাচ্ছি সেটা তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর এই খাবারটা আপনারা কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই খাবারটার নাম হচ্ছে ধুপি। তো এই ধুপি পিঠা, এটা একটা পিঠা মানে বলা হয় আমাদের এলাকায়। তো আমি এখানে 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে হালকা হাতে কিন্তু মেখে নেব। আর এটা আমি পানির ভাপে সেদ্ধ করব, সেজন্য রাইস কুকারের যে চালনিটা থাকে সেটার মধ্যে একটা নেটের ব্যাগ দিয়ে দিয়েছি, যাতে করে ভাপটা সুন্দর মতন আমি দিতে পারি। আর এখন দেখেন আপুরা, আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট দলা দলা বানিয়ে নিচ্ছি। আর এখন এই যে একটা স্ট্রেনারের সাহায্যে আমি কিন্তু এটাকে চেলে চেলে এই যে আমি একটু বড় বড় যে দলাগুলো বানিয়েছি সেগুলোকে একটু আলাদা করে নিলাম। এই যে কিছুটা ছোট থাকবে, কিছুটা বড় থাকবে, এরকম আর কি। আর এই মিশ্রণের মধ্যে আমি কিন্তু শুধু লবণ আর পানি ছাড়া আর কিছুই মিশাইনি। আর এভাবে বারবার কিন্তু আমি একটু একটু পানি দিয়ে হাতের সাহায্যে ডলে ডলে এরকমের ছোট ছোট দলা দলা বানিয়ে নেব। আর এরকম স্ট্রেনারে করে একটু ঝুরো ঝুরো করে নেব। এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর এই যে স্ট্রেনারে আমি হালকা হাতে রেখে দিচ্ছি যাতে বেশি চাপাচাপি না হয় আর ভাপটা সুন্দর মতন দেয়া যায়।
এই যে দেখেন, কিছু বানিয়েছি একদম একটু বড় বড় আর কিছু একদম গুঁড়ো গুঁড়ো রেখেছি। আর এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নেটের ব্যাগের যে চার দিকটা আছে চারদিকটা আমি সুন্দর করে বেঁধে দেব। আসলে এটা সিদ্ধ করার জন্য আলাদা এক ধরনের পাতিল থাকে, যেই পাতিলটা আমার নেই, মাটির পাতিল থাকে। তো আমি এভাবেই বুদ্ধি করে এই যে রাইস কুকারের চালনিতে করে আমি এটাকে ভাপিয়ে নেব। আর চুলায় আগেই আমি পানি কিন্তু গরম বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি এখানে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে আমার এই যে ধুপি পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা এভাবেই খেতে হয় নারিকেল দিয়ে আর গুড় দিয়ে। তো অনেক আপুরা ভাবতে পারেন এটা আবার কেমন খাবার, এটা তো আটা সেদ্ধর মতন হয়ে গেল। আসলে আগে গ্রামের মানুষ অভাবের তাড়নায় এই খাবারগুলো কিন্তু খেত, আর এখন মানুষ কিন্তু অভাবে না, শখের বসে এই খাবারগুলো খায়। তো আমি নারিকেল এবং খেজুরের গুড়ের সাথে এই খাবারটা পরিবেশন করব। আর হঠাৎ হঠাৎ অনেকদিন পরে এই খাবারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। খাবারটা খুব সাধারণ হলেও আমরা কিন্তু খুব মজা করে খেয়েছি, কারণ এই খাবারটার সাথে জড়িয়ে আছে আমাদের ছোটোবেলার ভালো লাগা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।